কিছুদিন আগের একটি ঘটনা, এটা আপনাদের সামনে পরিষ্কার করা দরকার। একই সাথে যাদের ইন্টারন্যাশনাল ডোমেইনে অ্যাক্সেস আছে তাদের এটা নিয়ে কথা বলা জরুরি। এবং টুইটারে বিশেষ করে আমাদের দেশের মানুষ তো টুইটার কম ইউজ করে, যদি আমি নিজেও কম অ্যাক্টিভ থাকি, টুইটার তো ইন্টারন্যাশনালি খুব আসলে ওয়েল নন, টুইটারেও লেখা দরকার। এই যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে জাতিসংঘের সফরে যে একজন নারী শিক্ষার্থী ব্র্যাক ইউনিভার্সিটির এবং আরও একজন ছেলে শিক্ষার্থী যে জাহিন রাফিন নাকি সে যে গেল, এবং আর মাহফুজ তো ছাত্র আন্দোলনের সরাসরি লিডার ছিল, মাহফুজ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, সেটা পর্যন্ত ঠিক আছে। প্রকৃত অর্থে এখন আমাদের সমন্বয়করা কিংবা আমাদের নেতৃবৃন্দ অনেকে হয়তো নিজেরা বিব্রত হওয়ায় হবেন এই পরিস্থিতির কারণে এটা বলছেন না। সেই নারী শিক্ষার্থী আমি যতদূর মেসেজ পেয়েছি তিনি আন্দোলনের ওইভাবে নেতৃত্ব পর্যায়ের কেউ ছিলেন না, তিনি কিভাবে গেছেন আমরা আশ্চর্যান্বিত। কারণ ছাত্র প্রতিনিধি হিসেবে মাহফুজ একজনই যাওয়ার বা সে সরকারের উপদেষ্টা, যেহেতু আপনার সফর সঙ্গী টিমটা ছোট ছিল সে গিয়েছে, that's enough. কিন্তু নারী শিক্ষার্থী ব্র্যাকের সে শিখে সে কীভাবে গিয়েছে? তারপর আরেকজন যে প্রতারক, তিনি এই আপনার বিগত সরকারের একজন মন্ত্রীর নাতি এবং তিনি অর্থ পাচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিজনেস নিয়ন্ত্রণে হাব হিসেবে তিনি দুবাইয়ে তার অফিস, পুরো কমার্শিয়াল একজন ব্যক্তি। তিনি যতদূর আমরা জেনেছি ইউথ অ্যান্ড ইউনুস সেন্টারের নাকি ফেলো ছিলেন। তাকে কে এখানে নিয়েছে? তাহলে কি আমরা ধরে নেব এই যে এই প্রতারকরা বিশ্ব মঞ্চে ছাত্র আন্দোলনের প্রমিথিউস হিসেবে তারা পরিচিতি পেয়ে আবার আওয়ামী লীগের পক্ষেই ইন্টারন্যাশনাল লবিং করার জন্য তাদেরকে স্পেস দেওয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের আপনার এই ফ্যাসিবাদের দোসরদেরকে নিয়োগ দিয়ে পুনর্বাসন করা হচ্ছে, স্বাস্থ্য মন্ত্রণালয় কিংবা প্রশাসনে তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে। সর্বশেষ আমি মালদ্বীপের মামুন আব্দুল গায়ুম, নিশ্চয়ই আপনারা জানেন প্রেসিডেন্ট ছিলেন, তার পরিণতির কথা স্মরণ করিয়ে দিয়ে আমার বক্তব্য শেষ করব যে প্রশাসনিক কুতে কিভাবে তিনি তার ক্ষমতার মসনদ উল্টে গিয়েছিলেন, কিংবা মিশরে মোহাম্মদ মুরসি এত পপুলারিটি নিয়ে ক্ষমতা এসেছেন, তার পরিণতি কি হয়েছে। সুতরাং এই সরকারকে বলবো, সব কিছু আসলে সাদা চোখে দেখলেও সব কিছুকে সহজভাবে নেওয়ার অবকাশ নাই। নাহিদ, আমাদের সার্জিস, ধরেন সরকারের যারা মেসেজ ইন্টারসেপ্ট করতে পারে অথরিটি, তাদের কাছে তো মেসেজগুলো আছে। আঠারোই জুলাই রাতের মেসেজ, আমার মেসেজ এখনও ওদের মোবাইলে থাকলেও পাওয়া যাবে যে আমি তাদেরকে কি কি দফা লিখে দিয়েছিলাম। এখন আবার আরও অনেকে আলোচনা করেছিল, সবার মাথা থেকে সুন্দর সিদ্ধান্তগুলো নিয়ে কিন্তু এই আন্দোলনের নয় দফা কিংবা পরবর্তীতে এক দফা আপনার রচিত হয়েছে। ছাত্ররা কি শিক্ষকদের বস হয়ে গিয়েছেন যে তাদেরকে শপথ পড়াচ্ছেন? হ্যাঁ, যদি সেই পর্যায়ে যেতে পারেন তারপরও এটা করতে পারেন না। শুধু এইটা যারা করেছেন তাদের মধ্যেও মূল্যবোধের ঘাটতি রয়েছে। কিংবা ইসলামী বিশ্ববিদ্যালয়ে গার্ড অফ অনার নিচ্ছেন, এখন আপনারা মিনিস্টার হয়ে গেছেন, আপনারা গার্ড অফ অনার নিচ্ছেন, এইটা অতি বাড়াবাড়ি। তো এই জায়গা থেকে আমি আরেকটা কথা বলতে চাই যে আসলে এই আন্দোলনটা কিন্তু শুরুর দিকে রাষ্ট্র সংস্কার, গণতন্ত্র, মানবাধিকার, জনগণের অধিকার কিংবা একটা গণতান্ত্রিক পথে উত্তরণের আন্দোলন ছিল না। এটি কোটার একটা বিষয় আন্দোলন ছিল, তরুণদের বঞ্চনার একটা জায়গা থেকে বলা চলে তরুণদের সরাসরি স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। সেই আন্দোলনে যখন সমস্ত রাজনৈতিক দল সমর্থন দিল এবং বিশেষ করে আবু সাইদ কিংবা মুগ্ধের মতো মানুষের আত্মত্যাগগুলো সমস্ত মানুষকে নাড়া দিয়েছিল, যেটা আমাদের আজকের এই বিতার্কিকদের মধ্যেও কেউ কেউ বলেছিল যে কোটা আমি বুঝি না, আমি আইনের ছাত্র। যখন আমি দেখেছি যে আমার ভাইদেরকে গুলি করে মারা হচ্ছে, আমার বোনদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, আমি আর স্থির থাকতে পারিনি। প্রত্যেকটা মানুষ ওই তাগিদ থেকেই কিন্তু রাজপথে নেমেছিল। সুতরাং এই আন্দোলন যারাই করেছিল তারা একেবারে মহামানব কিংবা সমন্বয়করা একেবারেই মানে একটা অন্য লেভেলের মানুষ, এটাও ভাবার সুযোগ নেই। সবাই দোষে গুণে মিলিয়ে মানুষ। কাজেই এই আন্দোলনে যেমন সকলের স্টেক হোল্ডার ছিল, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সকলের সেই কনসার্নটা থাকা দরকার আমি মনে করি। যদি আমরা ভেবে থাকি যে ওকে সমন্বয়করা বা বৈষম্যবিরোধী আন্দোলন প্ল্যাটফর্মটা তারাই বাকি দায়িত্ব পালন করবে, সেটা চরম আমাদের একটা ভুল বিবেচনা হবে। সেই জায়গা থেকে যার যার জায়গা থেকে ছাত্র, শিক্ষক, চলচ্চিত্রকর্মী, আজকে যে এফডিসিতে আমরা দাঁড়িয়ে আন্দোলন করছি, আমি আঠেরোই জুলাই গ্রেপ্তার হয়েছিলাম। আমরা জেলখানা থেকে ডিবি কার্যালয় থেকে আমরা শুনেছিলাম আশফাক নিপুণরা সহ চলচ্চিত্রের কিছু শিল্পীরা প্রতিবাদে নেমেছিল, শিক্ষকরা প্রতিবাদে নেমেছিল, আইনজীবীরা প্রতিবাদে নেমেছিল, সবাই তো এই আন্দোলনে আপনার ঝাঁপিয়ে পড়েছিল। সুতরাং আগামীর এই জন আকাঙ্ক্ষার কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ না হওয়া পর্যন্ত সবার মধ্যে এই প্রতিবাদের চেতনাটা জাগ্রত রাখতে হবে।